আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাবি, ভালোই আছি।
কোথায় গেছিলেন? সেদিন দেখলাম কোথায় জানি যাচ্ছেন।
আসলে ভাবি মালদ্বীপসে গিয়েছিলাম, সোলো ট্রিপ।
ও আচ্ছা।
আপনি কোথায় গিয়েছিলেন? কোথায় জানি আমিও সেদিন দেখছিলাম যাচ্ছিলেন লাগেজ টাগেজ নিয়ে।
আর আর হ্যাঁ, আর বইলেন না, আপনার ভাই আমাকে ঈদের শপিং করানোর জন্য থাইল্যান্ড নিয়ে গেছে। আহারে বললেন, এত সুন্দর সুন্দর জুয়েলারি, তাও আবার গোল্ড ডায়মন্ড থেকে শুরু করে আমাকে সব কিনে দিছে। ঈদের জামা দেখছেন, এক্সপেন্সিভ।
আরে থাইল্যান্ড আমি অনেকবার গিয়েছি, থাইল্যান্ড যেতে যেতে পুরানো হয়ে গেছে সব।
দেখছো কত চাপাই না মারে। আর বললেন না, সেদিন আমি অ্যালবাম বাইর করছি, আপনার ভাই বলে আমাদের সেই বিয়ের ছবিটা দেখেই তো আমার অনেক মানে আফসোস হচ্ছে যে আহারে আমাকে যে কি সুন্দর লাগছে, আর অনেকে তো তাও পায় না। আর বললেন না, গোল্ড আমার পা থেকে মাথা পর্যন্ত গোল্ড, জুতাটাও পর্যন্ত গোল্ডের ছিল।
আপনার তো শুধুমাত্র মাথা থেকে পা পর্যন্তই জাস্ট গোল্ড দিয়ে সাজানো আছে। আর আমার জানেন একটা বাসা আছে, গোল্ডের বাড়ি আমার।
আরে আরে, আপনাকে শুধু গোল্ড দিয়ে সাজায় দিছে, আর আপনার বাড়িটা শুধু গোল্ডে।
হ্যাঁ।
আপনারা তো আমার সম্পর্কে জানেনই। আমার তো বাসা ভর্তি সবকিছু, ইভেন আমার প্রত্যেকটা ড্রেস, আমার অর্নামেন্টস পর্যন্ত শুধু ডায়মন্ড আর ডায়মন্ড। আমি ডায়মন্ডের দুনিয়াতে, বুঝছেন আপনারা?
কি বলে?